জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। চৈত্র মাস শুরু হয়েছে। এই চৈত্র মাসে তিনটি খাবারের কথা বলবো, অবশ্যই খাওয়া উচিত প্রত্যেকের। তার সঙ্গে বলবো এই মাসে এমন কিছু কিছু কাজ আছে যেগুলো করতে নেই, এই কাজগুলো করলে সংসারে অমঙ্গল দেখা দেয়। যেমন ধরুন, চৈত্র মাস সারা মাস ভগবান শিবের মাস, মা লক্ষ্মীর মাস। তারপরে এই মাসে দুর্গাপুজো হয়, বাসন্তী দুর্গাপুজো। তাই এই মাসটা অতি শুভ, অতি পবিত্র মাস। এই মাসে আমিষ জাতীয় খাবার না খাওয়াই খুব ভালো। এই মাসটা সারা মাসটাই যদি পালন করা যায়, আমিষ না খেয়ে থাকা যায়, তাহলে গৃহে খুব মঙ্গল আসে। এই মাসে প্রাণী হত্যা করা উচিত নয়। যদি আপনারা আপনাদের গৃহে কখনো সাপ, বিছে এরকম ধরনের কোনো জিনিস দেখে থাকেন, বা আপনাদের বাড়িতে যদি কুকুর বিড়াল আসে, কখনো মারবেন না, মেরে তাড়াবেন না তাদেরকে। তারপর আপনার গৃহে যদি পাখি আসে, এদেরকে পারলে কিছু খেতে দেবেন। খুব শুভ, খুব মঙ্গল। চৈত্র মাসে কোনো পশু পাখিদেরকে হত্যা করতে নেই, কোনো পশু পাখিদেরকে মারতে নেই, মুখ ঝুঁক করে তাড়াতে নেই, বের হ দূর হ বলতে নেই, কাউকে বলতে নেই। পরিবারেরও অনেক সময় আমরা সন্তানদের ওপর রেগে গিয়ে রাগ করে তাদেরকে বেরিয়ে যা ঘর থেকে, এরকম ধরনের কথা বলি। এগুলো কিন্তু একদমই এই চৈত্র মাসে বলা উচিত নয়। মা লক্ষ্মী ভীষণ অসন্তুষ্ট হয়ে যাবেন, আমাদের গৃহ ত্যাগ করে উনি চলে যাবেন। এই চৈত্র মাস মা লক্ষ্মীর মাস। এই চৈত্র মাসে পারলে প্রতি বৃহস্পতিবার সুন্দর করে মায়ের পুজো করা উচিত। মায়ের আলপনা এঁকে মাকে ঘট বসিয়ে পুজো করা উচিত। তারপর যার যেমন সাধ্য সেরকম উপাচার দিয়ে মায়ের পুজো করা উচিত। শান্তশিষ্ট মনে মায়ের সেবা যত্ন করতে হবে এই চৈত্র মাসে। আর চৈত্র মাসের শুক্লপক্ষের বৃহস্পতিবার দিন অবশ্যই আপনারা মা লক্ষ্মীর পুজো করবেন, তাহলে মা লক্ষ্মী আপনার গৃহে সব সময় অধিষ্ঠান করবেন, কখনো আপনাকে ছেড়ে যাবেন না, অলক্ষ্মী প্রবেশ করতে উনি দেবেন না আপনার গৃহে। আর এই মাসে ঝাঁট দেবেন যখন আপনারা, তখন ঝাঁটা যেন এরকম দাঁড় করিয়ে এরকম এরকম করে ঝাঁট দেবেন না, সুন্দর করে ঝাঁটা শুইয়ে আস্তে আস্তে করে সুন্দর করে ঝাঁট দেবেন।
এটা কিন্তু করা উচিত নয়। তারপর হয়তো গৃহ থেকে কেউ বেরিয়ে গেছে বা বেরিয়ে যাচ্ছে, কাজে কর্মে যাচ্ছে, বাড়ির ছেলেই বলুক মেয়েই বলুন যেই বলুন, বা কোনো কাজে যাচ্ছে, বা স্কুল যাচ্ছে, কলেজ যাচ্ছে, চাকরিস্থলে যাচ্ছে, ব্যবসাস্থলে যাচ্ছে, তারপর আপনারা ঘর ঝাড় দেবেন এরকম করবেন না, একেবারেই করবেন না। তাহলে তারা কাজে ভীষণ অসফল হবে। তারা বাড়ি থেকে বেরোনোর আগে অন্তত ঝাঁটপাটটা দিয়ে নেবেন, মোছামুছি পরে করেন সেটা ঠিক আছে। এই নিয়মগুলো কিন্তু এই মাসে মানতে হবে। তারপর আপনার গৃহে যদি কোনো ভিক্ষুক আসে তাকে কিন্তু ভুলেও মুখ ঝুঁক করবেন না, আপনার সাধ্যমতো তাকে কিছু খাবার দেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই এই মাসে বাসি খাবার নিজেরাও খাবেন না, বাসি খাবার কাউকে দেবেন না, ভুলেও দেবেন না। তারপর কটু কথা বলা, কাউকে গুরুজনদেরকে কটু কথা বলা বা ছোটদেরকে হয়তো অকারণে বকাঝকা করা, শাসন করা, অবশ্যই শাসন করবেন, একটু শান্ত মনে শান্তশিষ্টভাবে করবেন, খুব চিৎকার চেঁচামেচি এই মাসে করবেন না, অমঙ্গল হবে, তাহলে ভীষণ অমঙ্গল হবে। মা লক্ষ্মী খুব শান্ত, তাই মা লক্ষ্মীর মাস এটা, তো এই মাসে চিৎকার চেঁচামেচি না করাই ভালো। শান্তশিষ্ট হয়ে নিরামিষ আহার করে থাকতে পারলে খুব ভালো হয়। আর এই মাসে মহাদেবের পুজো অর্চনাও যদি করতে পারেন খুব ভালো। তারপর বাসন্তী দুর্গাপুজোর সময় অবশ্যই আপনারা নিরামিষ খাবেন। বাসন্তী দুর্গাপুজোর সময় অবশ্যই আপনারা অষ্টমী অথবা নবমীর দিনে পুজো দেবেন, মায়ের পুজো করবেন, খুব ভালো হবে তাহলে, খুব মঙ্গল হবে তাহলে আপনাদের সংসারে গৃহে উন্নতি হবে, টাকা পয়সার অভাব থাকবে না, টাকা পয়সা রোজগার করতে পারবেন, জমাতে পারবেন। দেখবেন এই মাসটা এতটাই ভালো, পবিত্র, সুন্দর মাস। তারপর হ্যাঁ, এই মাসে তাহলে কি খাবেন? অবশ্যই খাবেন। কি খাবেন? তেতো, উচ্ছে, নিম পাতা, এরকম ধরনের তেতো খাবেন। ডালে মধ্যে উচ্ছে দিয়ে খেতে হবে, উচ্ছে ডাল যেটাকে বলে সেরকম খেতে হবে। নিম পাতা দিয়ে আপনারা শুক্তো তৈরি করে খেতে পারেন। নিম বেগুন ভাজা অবশ্যই খেতে পারেন, খাবেন, অবশ্যই খাবেন। এই মাসে নিম পাতা ভাজা, নিম পাতা তেতো খাওয়া খুব ভালো, শরীরের পক্ষেও খুব ভালো, তারপরে এমনি সাংসারিক দিক দিয়েও খুব ভালো। সংসারের সমস্ত নেগেটিভিটি দূরে চলে যায়, সংসারের সমস্ত কিছু আপনাদের অনুকূলে থাকে।
তাহলে। তারপর উচ্ছে চচ্চড়ি, এরকম ধরনের উচ্ছে তেতো, নিম তেতো, এই তেতোগুলো বিশেষ করে অবশ্যই আপনারা গ্রহণ করবেন, খাবেন। আর নিম পাতা তেতোটা খেতে গেলে কিন্তু বিশেষ দিন আছে, সেই দিনগুলোই খাবেন। যেমন সোমবার খাবেন না নিম তেতো, রবিবারও খাওয়া চলে না, শনিবার বৃহস্পতিবার এই দিনগুলো মানবেন, বুধবার শুক্রবার দেখে নিম পাতা খাবেন আপনারা। আমি বলে দিলাম এই ভিডিওর মাধ্যমে, অবশ্যই কিন্তু এই দিনগুলোর কথা মনে রাখবেন। আর এই মাসে অবশ্যই আপনারা এই চৈত্র মাসে অবশ্যই তুলসী গাছ যদি স্থাপন করতে পারেন খুব ভালো হয় অবশ্যই। আর তুলসী মাতাকে প্রতিদিন সূর্য ওঠার আগে যদি জল অর্পণ করতে পারেন খুব মঙ্গল হবে। তাহলে সূর্য ওঠার আগে মাতা তুলসী রানীকে কিন্তু জল অর্পণ করতে হবে। নিজে শুদ্ধ হয়ে নিয়ে, স্নান সেরে নিয়ে, শুদ্ধ বস্ত্র পরে, ভিজে কাপড়ে মাতা তুলসীকে কখনো জল দেবেন না। সবসময় শুকনো জামা কাপড় পরে মাতা তুলসীকে জল অর্পণ করবেন। আর এই মাসে অনেকে ঝাড়া বাঁধে, আপনারা তাও করতে পারেন। আর এই মাসে অবশ্যই মাতা তুলসী রানীকে কাছে আমি একটা কাজের কথা বলে দিচ্ছি, সেই কাজটা করবেন আপনারা, ভীষণ মঙ্গল হবে আপনাদের। একটা লাল চেলি কিনে নিয়ে আসবেন, চেলি কাপড়। সেই চেলি কাপড় মাতা তুলসীর গাছের গোড়া থেকে একটু ওপরে সুন্দর করে বেঁধে দেবেন চেলি কাপড়টা। আর চৈত্র মাসে মাতা তুলসী রানীর সামনে সুস্বাদু ফল, একটু রসালো ফল, সেই ফল দিয়ে পুজো করবেন, ফুল দিয়ে ধূপ জেলে প্রদীপ জেলে পুজো করবেন। মাতা তুলসী রানীর সামনে যখন আপনারা গঙ্গা, যদি প্রতিদিন গঙ্গা জল অর্পণ করতে পারেন তাহলে তো খুবই ভালো, খুবই মঙ্গল। আর গঙ্গা জল অর্পণ করবেন, তার সঙ্গে একটা ঘিয়ের প্রদীপ যদি প্রজ্বলিত করতে পারেন খুব ভালো হয়। আর একান্তই যদি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করতে না পারেন, সর্ষের তেলের প্রদীপই দেবেন, তাতেও কোনো অসুবিধে নেই। মাটির প্রদীপ যদি প্রজ্বলিত করতে পারেন খুব ভালো হয়। তবে মাটির প্রদীপ, যে প্রদীপটা সকালে জ্বালবেন সেই প্রদীপটা সন্ধ্যাবেলায় জ্বালতে পারবেন, কিন্তু পরের দিন আর জ্বালতে পারবেন না। মাটির প্রদীপ পরের দিন আর নেওয়া যায় না। তবে আপনারা সকালবেলা যে প্রদীপটা জ্বালবেন মাটির প্রদীপটা, ওই মাটির প্রদীপটা সন্ধ্যাবেলায় ওই তেল সলতেগুলো কিন্তু ফেলে দেবেন, পরিষ্কার করে মুছে নিয়ে তারপর আবার নতুন তেল সলতে দিয়ে জ্বালিয়ে দেবেন ঠাকুরের কাছে, সেটা হলে চলবে।
তবে অনেকে করে, কিন্তু যেহেতু সারাদিন ধরুন মাটির প্রদীপ বাইরে পড়ে থাকবে, সেটা আবার পরের দিন নেওয়াটা আমার মনে হয় ঠিক নয়, এটা না নেওয়াটাই ভালো। বাসি প্রদীপ, মাটির প্রদীপ ফেলে দেওয়াই ভালো। আবার নতুন একটা প্রদীপ পরের দিন জ্বালাবেন। সারা মাস যদি এটা করতে পারেন, সকাল সন্ধ্যা একটা করে মাটির প্রদীপ প্রজ্বলিত করতে পারেন মাতা তুলসী রানীর সামনে, মাতা তুলসী রানীরও আশীর্বাদ পাবেন আপনারা ভীষণভাবে। তারপরে এই মাসে আপনারা তাহলে এইভাবে করুন, ভীষণ আপনারা উপকার পাবেন, দেখবেন আমার কথা মিলিয়ে নেবেন। আসছি আজকে, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।